আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক যে দাবানল ছড়িয়ে পড়েছে সারা দেশে, এটাকে আমি খুব সাধারণ হিসেবে দেখতেছি না। কারণ যে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে খেলা করতেছে, আল্লাহ তাআলা তার বিচার তো অবশ্যই করবেন। আপনি একটা বিষয় খেয়াল করবেন, ইসরায়েল ফিলিস্তিনের উপর যে হত্যাযজ্ঞ, নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার প্রত্যক্ষ মদতদাতা কিন্তু এই যুক্তরাষ্ট্র। তাদের প্রত্যক্ষ মদতে গাজার লাখ লাখ বাসিন্দা গৃহহীন হয়ে গেছে। আগুন কিংবা দাবানল আমরা যে নামে বলি না কেন, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সৈনিক। যে সৈনিক দিয়ে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য মানে স্বৈরা শাসক বা খোদাদ্রোহীকে শাস্তি দিয়েছেন। আরেকটা বিষয় বলি, যখন করোনা শুরু হলো, সারা পৃথিবীতেই কিন্তু মানুষ মরা শুরু করলো করোনার কারণে। মানে সর্বশেষ সবচাইতে বেশি কিন্তু মানুষ মারা গেল যুক্তরাষ্ট্রে। এটাকে আল্লাহ তাআলার একটা বিচার আমরা বলতে পারি। সারা পৃথিবীতে তারা যেভাবে মানুষ হত্যা করে যায়, আল্লাহ তাআলা তার একটু নিদর্শন তার দেশেও দেখাইছে। তো তেমনিভাবে এখন যে লস অ্যাঞ্জেলেস বা ক্যালিফোর্নিয়া, হলিউড পাড়া যেগুলাতে এখন পুরো দোস্তর এলাকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এগুলো আল্লাহ তাআলার একটা নিদর্শন। তারা মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটা রাষ্ট্রকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, তাদের জনগণকে বাড়ি থেকে বের করে দিয়েছে জোরপূর্বক। ফিলিস্তিনের এই দুরবস্থার পরেও তারা কিন্তু ইসরায়েলের পক্ষ নিয়ে নেয় সবসময়, অকুণ্ঠ সমর্থন জানিয়ে যায়। আবার তারা নীতি নৈতিকতার কথাও বলে, বিশ্ব মানবতার কথা বলে, অথচ পৃথিবীর ইতিহাসের সবচাইতে বেশি মর্মান্তিক যে হত্যাযজ্ঞগুলো, নারকীয় হত্যাযজ্ঞ চলেছে, সবগুলোই কিন্তু যুক্তরাষ্ট্রের অধীনেই হয়েছে। আবার তারা সে মানবতার কথা বলে যায়। তো তাদের এই দ্বিচারিতার কারণে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই শাস্তি দেবেন। বলে না, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন নাই, ছেড়ে দেন না কখনো আল্লাহ তাআলা। তো তাদেরকেও তো ছাড়বে না, অবশ্যই বিচারের মুখোমুখি করবে আল্লাহ তাআলা। তো এগুলো হচ্ছে তাদের একটা হালকা নমুনা আর কি। আল্লাহ তাআলা অনেকভাবে শাস্তি দিতে পারে, তার একটা নমুনা এটা, কিন্তু তারা তো সেটা উপলব্ধি করবে না, কারণ তারা সেটা বোঝার ক্ষমতা কিন্তু তাদের নেই। যার কারণে তাদের উপর যে আজাব গজব নেমে আসতেছে, এটাকে তারা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ধরে নেয়। এর কারণে তারা এগুলা নাকি উপলব্ধি করার কোনো ক্ষমতা রাখে না। আল্লাহ তাআলার বিচার যে হবে বা বিচারের মুখোমুখি হতে হবে তাদেরকে, এটা নিয়ে তাদের কোনো চিন্তা থাকে না। তো সবাইকে ধন্যবাদ।